كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب العالمين، اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت. أعوذ بالله من شرور ما صنعت، وأبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা, আল্লাহ, দুনিয়ায় চলার পথে আল্লাহ তাআলা, আমরা কত অপরাধ করেছি, আমরা একদল গুনাহগার বান্দা, আল্লাহ, তোমার দরবারে দুটি করে খালি হাত তুলেছি। আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদের এই খালি হাতকে তুমি খালি ফেরত দিও না। আল্লাহ তাআলা, আমরা যত অপরাধ করেছি, সব অপরাধ থেকে তোমার কাছে তওবা করছি। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আল্লাহ তাআলা, জীবনে যত গুনাহ করেছি, অপরাধ করেছি, আল্লাহ তাআলা, সকল অপরাধ আমাদের মাফ করে দাও। আল্লাহ তাআলা, তোমার রহমত ছাড়া আমাদের কোনো উপায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন, আয় আল্লাহ, আল্লাহ, তুমি কালামে পাকে বলেছ, বিপর্যয় এটা বান্দার হাতের কামাই। আল্লাহ তাআলা, কোনো সন্দেহ নাই, আমাদের অপরাধের কারণে বিপদ মুসিবত আসছে। আল্লাহ তাআলা, তোমার দরবারে ফরিয়াদ, আমরা যতই গুনাহগার বান্দা হই না কেন, আল্লাহ তুমি রহমানুর রাহিম, আল্লাহ তুমি গাফুর রাহিম। আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমাদের প্রতি রহম করো। আল্লাহ তাআলা, বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ তাআলা, গাছপালা তরুলতা, আয় আল্লাহ তাআলা, মানুষ পশু পাখি, আয় আল্লাহ তাআলা, সবাই তোমার রহমতের দিকে তাকিয়ে আছে।
আমিন।
আল্লাহ, সকলে তোমার রহমতের দিকে তাকিয়ে আছে আল্লাহ। আল্লাহ, দীর্ঘদিন যাবত বৃষ্টি হয় নাই। আল্লাহ তাআলা, তোমার রহমতের বৃষ্টি আমাদের উপরে তুমি বর্ষণ করে দাও। আল্লাহ তাআলা, তোমার রহমতের বৃষ্টি দিয়ে এই পরিবেশকে আল্লাহ তুমি শান্ত করে দাও, ঠান্ডা করে দাও। আল্লাহ তাআলা, তুমি ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ, তোমার বান্দাদের সকলের মনের খবর তুমি জানো। এরপরও আমাদের মনের অভিব্যক্তি আমরা তোমার দরবারে প্রকাশ করছি আল্লাহ। আল্লাহ তাআলা, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, তুমি সব কিছুই করতে পারো। আল্লাহ, তুমি সাগরকে নদী বানাইতে পারো, নদীকে সাগর বানাইতে পারো। আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদের দোয়াখানাকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তাআলা, তুমি রহমতের বৃষ্টি দান করো। আল্লাহ তাআলা, এই প্রচন্ড গরম থেকে আল্লাহ তাআলা তোমার এই সৃষ্টিগুলোকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ, তোমার খাস রহমত দ্বারা তুমি আমাদেরকে বেষ্টিত করো। আল্লাহ তাআলা, আমাদের দেশকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ, দেশের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি দেশকে হেফাজত করো। আল্লাহ, দেশের মানুষ সুখে শান্তিতে থাকতে পারে, আল্লাহ তোমার খাস রহমত দ্বারা তুমি সেই ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা, আমাদের অপরাধগুলোকে মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমাদের অপরাধগুলোকে মাফ করে দাও। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وصحابه أجمعين. آمين، آمين، بحق لا إله إلا الله محمد رسول الله.